নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত জানাই।
শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে 10 মিনিটের মধ্যে একটি অপূর্ব স্বাদের ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব,
যেটা অনেক বেশি হেলদি ও টেস্টি হবে। একদম জালিদার ও নরম তুলতুলে স্পঞ্জি একটা ব্রেকফাস্ট রেসিপি। এটা কম খরচে আর কম সময়ের মধ্যে এমন একটা হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট আপনারা ঝটপট বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। আপনারা সকালে তেল মশলা ছাড়া একটা healthy breakfast খুঁজছেন, তাহলে এইভাবে 10 টাকার সুজি দিয়ে ঝটপট বানিয়ে নিন এই হেলদি ব্রেকফাস্টটি। এই ব্রেকফাস্টটি এতটাই হেলদি আর টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। যেমন নরম তুলতুলে আর একদম স্পঞ্জি, ভিতর থেকে একদম জালিদার এই ব্রেকফাস্টটি। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে ব্রেকফাস্টটি তৈরি করছি। প্রথমে একটা পাত্রে 1 কাপ মেজারিং কাপের 1 কাপ সুজি নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 চামচ টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প জল। দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দই আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। সুজিটা রেস্টে রাখার ফলে সুজিটা ভালো করে ফুলে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর। সুজিটা ভালোভাবে ফুলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি একটা আদা ছাড়িয়ে নিয়েছি, এটা ভালো করে গ্রেট করে নেব। এখানে বেশি আদা দেব না, অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, সেটা এই সুজির মধ্যে দিয়ে দেব। আর দেব আলু। এখানে একটা কাঁচা আলু আমি নিয়েছি, নিয়ে ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এটাকেও ভালো করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটাও সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও এখানে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে একটা গাজরও এখানে দিতে পারেন, সেটাও সেক্ষেত্রে গ্রেট করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি অল্প নুন, আর দিয়ে দিলাম অল্প চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন, কেননা এই ব্রেকফাস্টটি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে।
আর কেউ যদি চিনি না খেতে চান সেক্ষেত্রে একদম স্কিপ করে যাবেন। আর দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব অল্প বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং সোডা, বেকিং পাউডার দুটোই দিতে পারেন, সেক্ষেত্রে অল্প পরিমাণ দিতে হবে। আর আপনাদের কাছে যদি বেকিং সোডা, বেকিং পাউডার কোনোটাই না থাকে সেক্ষেত্রে কী করবেন, ইনো একটা প্যাকেট আপনারা পুরোটাই দিয়ে দেবেন। এখানে আমি বেকিং সোডা দিয়ে ভালো করে সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিলাম। নিয়ে একটা হাতার মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা কালো সর্ষে আর দিয়ে দিচ্ছি অল্প কারি পাতা। কারি পাতাটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। নিয়ে একটা চামচের সাহায্যে আমি ভালো করে একটু নেড়ে দিলাম। দিয়ে এই তেলের মিশ্রণটি আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এই কারি পাতা দেওয়ার ফলে ব্রেকফাস্টটি ভীষণ টেস্টফুল হবে। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনাদের বেকিং সোডা বলো, ইনো বলো, অবশ্যই করে আপনাদের দিতে হবে। এতে করে ব্রেকফাস্টটি অনেক নরম, তুলতুলে, একদম স্পঞ্জি আর ভিতর থেকে একদম জালিদার তৈরি হবে। এখানে আর কোনো উপকরণ দেওয়ার বাকি নেই। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। মিশ্রণের ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। এখন আমি যে পাত্রে ব্রেকফাস্টটি তৈরি করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এর ওপর দিয়ে দিচ্ছি অল্প তেল, দিয়ে ভালো করে এটা চারিদিকে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ব্রাশের সাহায্যেও লাগিয়ে দিতে পারবেন। এখন এই তেল মাখানো থালাটার মধ্যে সুজির এই মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে একটু ঝাঁকিয়ে নেব, চারিদিকে একটু ছড়িয়ে দেব। ঝাঁকিয়ে নিয়ে দেখুন, ঝাঁকালেই চারিদিকে খেলিয়ে যাচ্ছে একদম ভালোভাবে। কোনো রকমভাবে চামচ বা কিছু দিয়ে এটা সমান করার কোনোভাবে দরকার নেই। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা ম্যাগি মশলা দিতে না চাইলে সেক্ষেত্রে আপনারা ওপর থেকে জিরে গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। একটু ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো হবে আর দেখতেও ভালো হবে। আর দিয়ে দেব ধনেপাতা কুচি।
এখন এই সুজির মিশ্রণটি আমি ভাপাতে দেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে দিয়ে দিয়েছি অল্প জল, দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি থালাটা। গ্যাসের ফ্লেমটা আমি এখন অন করে দিয়েছি, দিয়ে এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট ভাপাতে দেব। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লোতে। দিয়ে 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন সুজির মিশ্রণটা কতটা ফুলেছে, বেকিং সোডা দেওয়ার ফলে কিন্তু এটা ফুলেছে। এখন আমি একটা কাঠির সাহায্যে এটা চেক করে নেব পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন কাঠিটা একদম ক্লিয়ার আসছে, একেবারে পরিষ্কার রয়েছে, দেখে বুঝতে পারছেন কাঠিটার গায়ে কিছু লেগে নেই, মানে ব্রেকফাস্টটা একদম রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পর আমি কড়াই থেকে থালাটাকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কেটে নেব। একটা ছুরি দিয়ে সাইডের অংশগুলো কেটে নেব। সাইডের অংশগুলো ভালোভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে মাঝখান থেকে আমার পছন্দ মতো পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কাটতে পারবেন। দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। দেখুন আমার কাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। দেখুন এখানে আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে, একটা তুলে আমি দেখাচ্ছি কতটা সুন্দরভাবে উঠে গেছে। দেখুন এখন আমি এটাকে সসের সাথে সার্ভ করব। এইভাবে যদি আপনারা বানিয়ে দেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটা বাড়িতে বানিয়েছি, বাচ্চা থেকে বড় সবাই খেয়ে বলেছে ভীষণ ভালো হয়েছে। বাড়িতে এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভীষণ ভালো লাগবে।
যেমন নরম তুলতুলে তেমন স্পঞ্জি, একদম যা ভিতর থেকে জালিদার, আর টেস্টও হয়েছে ভীষণ ভীষণ ভালো। আমি এখন এটাকে ভেঙে দেখাচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা তুলতুলে। দেখুন একদম ভিতর থেকে ফ্লাফি হয়েছে, আর দেখুন একদম জালিদার তৈরি হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।